ঢাকার কমলাপুর বাস টার্মিনালে সত্তর বছরের আব্দুর রহিম সাহেব চট্টগ্রামের বাসে উঠলেন। তার প্রিয় নাতনি জোয়াইরার বিয়ে আগামীকালকে। হাতে একটা ছোট ব্যাগ, মনে শুধু মধুর স্মৃতি। বৃষ্টি হঠাৎ নামতে শুরু করলো পথে। আর কিছুক্ষণ পর ফেনীর কসবা এলাকায় এসে বাসটি থমকে দাঁড়ালো। আকস্মিক বন্যায় রাস্তা ডুবে গেছে, পানির স্তর দ্রুত বাড়ছে, যাত্রীরা আতঙ্কে ছুটে বেড়াচ্ছে। বৃদ্ধ আব্দুর রহিমের পা আর চলছেই না, হাঁপ ধরেছে তার। তিনি একটি উঁচু ইটের স্তূপে আশ্রয় নিয়ে আকাশের দিকে দুই হাত তুলে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া আল্লাহ, এই বুড়ো বয়সে একা পড়ে গেলাম, তুমিই তো আমার মালিক। চারিদিকে শুধু পানি আর পানি, অন্ধকারে ঝিলিক দিচ্ছে বিদ্যুৎ, মোবাইলের নেটওয়ার্কও নেই। মনে হচ্ছে এখানেই সবকিছু বোধহয় শেষ হয়ে যাবে আজ। হঠাৎ একটা টর্চ লাইটের আলো তার মুখে পড়ল। তিনজন যুবক, সাদা পাঞ্জাবি পরা, চোখে তাদের অদ্ভুত শান্তি। পানির স্রোত ঠেলে এগিয়ে এলেন তারা। প্রথমজন তার হাত ধরে বললেন, চাচা যান, ভয় নাই, আমরা এসেছি আপনার উদ্ধার করতে। আব্দুর রহিম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বাবারা, তোমরা কারা? এই ভাঙা ব্রিজের পাশে কোত্থেকে বা এলে তোমরা? দ্বিতীয় যুবক হাসি মুখে উত্তর দিলেন, আমরা আপনার পথের সাথী। নামাজি মানুষকে আল্লাহ কখনো একা ফেলে রাখেন না। চলুন, আমরা আপনার হাত ধরে রাখব। তাদের স্পর্শ পাওয়া মাত্রই আব্দুর রহিমের গায়ে যেন একটা কাঁপুনি খেলে গেল। মনে হলো কেউ যেন তার বুকে শক্তি ঢেলে দিচ্ছে। তিন যুবকের সাথে বৃদ্ধ আব্দুর রহিমের যাত্রা শুরু হলো। পানি কখনো কোমর, কোথাও কোথাও বুক পর্যন্ত। তিনজন যুবক তাকে ঘিরে রেখেছেন। একজন সামনে পথ চিনিয়ে, দুজন দুই হাত ধরে। পিচ্ছিল রাস্তায় বারবার পা পিছলে গেলেও তারা ধরে ফেললেন আব্দুর রহিমকে। আব্দুর রহিম হাঁপিয়ে পড়লে তৃতীয় যুবক কানে কানে বললেন, চাচা যান, সূরা ইয়াসিন পড়ুন। আল্লাহ বলেন, আমি মানুষকে তার কষ্টের চেয়ে বেশি সামর্থ্য দেই না। পথে একটি ভাঙা সেতু পার হচ্ছিলেন তারা। হঠাৎ একটা উন্মত্ত ঢেউ এসে তাদের ধাক্কা দিল। আব্দুর রহিম পড়ে যেতে যাবেন, কিন্তু প্রথম যুবক তাকে জোরে ধরে বললেন, সাবধান, আপনার নাতনি জোয়াইরা তো আপনাকে দেখার জন্য অপেক্ষা করছে। আব্দুর রহিম চমকে উঠলেন, তোমরা জানো আমার নাতনির নাম? দ্বিতীয় যুবক রহস্যময় হাসি দিয়ে বললেন, আল্লাহ তাআলা সব জানেন চাচা যান। তিন ঘন্টার কঠিন পথ পেরিয়ে তার এমন এক এলাকায় এসে পৌঁছলেন যেখানে কিছু গাড়ি দাঁড়িয়ে আছে। একজন ট্রাক ড্রাইভার চিৎকার করে বলল, এই মুরব্বী, দৌড় দিয়ে আসেন, আমার গাড়িতে জায়গা আছে। আব্দুর রহিম ফিরে দেখলেন কিন্তু সেই তিনজন যুবক যারা এতক্ষণ তার সাথে ছিল, তারা নেই, কোথাও নেই। তিনি চারিদিকে খুঁজলেন, কাউকে পেলেন না। শুধু বাতাসে ভেসে এলো একটা মিষ্টি আম্বারের সুবাস। তিনি হতবাক হয়ে সেজদায় পড়ে গেলেন। আল্লাহু আকবার! এরা তো তাহলে আল্লাহর প্রেরিত ফেরেশতা ছিলেন। ইয়া রাব, আমি কি দিয়ে আপনার শুকরিয়া জানাবো? ট্রাক ড্রাইভার এসে তাকে তুলে নিল। গাড়ি ছাড়ার আগে আব্দুর রহিম শেষবারের মতো পেছনে ফেলে আসা পানির দিকে তাকালেন। দূরে মেঘের ফাঁকে যেন তিনটা সাদা আলো মিলিয়ে গেল। পরদিন সকালে চট্টগ্রামে জোয়াইরার বিয়েতে সবাই অবাক। আব্দুর রহিম সাদা পোশাকে হাজির। মাইক্রোফোনে হাত নিয়ে তিনি গম্ভীর কণ্ঠে বললেন, শোনেন ভাই সব, গতরাতে আল্লাহ তাআলা আমাকে নিজ হাতে বাঁচিয়েছেন। পনেরো কিলোমিটার পানিতে ডুবন্ত পথ, কিন্তু তিনজন আল্লাহর কাছ থেকে প্রেরিত সাহায্যকারী আমার হাত ধরে বলেছিলেন, আল্লাহর ওয়াদা সত্য, তিনি মুমিনের সাথে আছেন। সভায় উপস্থিত হাজারো মানুষ তার গতদিনের অভিজ্ঞতা শুনে কাঁদতে শুরু করলেন। আব্দুর রহিম সাহেব নিজেও চোখ মুছতে মুছতে বললেন যে, যে আল্লাহ মাছের পেটে ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, তিনি এই বুড়োকে বাঁচাতে ফেনীর বন্যায় ফেরেশতা পাঠালেন। আজীবন নামাজ পড়েছি, কিন্তু আল্লাহর ভালোবাসার গভীরতা আজ বুঝলাম। বিয়ের মঞ্চে দাঁড়িয়ে আব্দুর রহিম কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য সমস্যার সমাধান করে দেন। তারপর সবার দিকে তাকিয়ে বললেন, এই ঘটনা শুধু আমার নয়, সবার জন্য আল্লাহর নিদর্শন। যখন মনে হবে সব শেষ, তখনও আল্লাহর তখনও আল্লাহ আপনাদের সবার পাশেই আছেন। আপনারা কেউ নামাজ ছাড়বেন না, যে কোনো পরিস্থিতিতে দোয়া করবেন আল্লাহর কাছে। আল্লাহ বলেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। বিয়ে শেষে তিনি নাতনিকে জড়িয়ে ধরে ফিসফিস করে বললেন, জোয়াইরা, তোমার বিয়ের দিনে আল্লাহ নিজে আমাকে পাঠিয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ফেনীর বন্যা শুধু বিপর্যয় নয়, ছিল ইমানের একটা মহা পরীক্ষা। আল্লাহ তার প্রিয় বান্দাকে বাঁচাতে মানুষরূপী ফেরেশতা পাঠিয়েছেন। এটা কোনো গল্প কাহিনী নয়, বরং কোরআনের প্রতিশ্রুতির জীবন্ত প্রমাণ। এই গল্প শেয়ার করুন, যেন বিশ্বজুড়ে মুসলিম উম্মাহ জানতে পারে যে আল্লাহর সাহায্য আসে অদৃশ্য পথে।